আসসালামু আলাইকুম বাংলাদেশ ভাই বন্ধু ভাই ভাই বন্ধুরা ও প্রবাসের ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি আসলে রাজনীতি টাজনীতি বুঝি না, আমি একজন প্রবাসী। আমার যতটুকু জ্ঞান আছে, আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি, আমি বাংলাদেশ নাগরিক হিসাবে আমার কিছু কথা বলার অধিকার আছে, বলতে চাই এবং কি বলতেছি। ভুল ত্রুটি হলে সবাই মাফ করবে। বাংলাদেশের আজ যে পরিস্থিতি, ছাত্রছাত্রী, সাধারণ মানুষ যেভাবে আজ রাস্তায় নামছে এবং কি যেভাবে মানুষ নিজের অধিকারের জন্য রাস্তায় নামছে, অনেক মানুষ মারা যাইতেছে, পুলিশ পাখির মতন গুলি করে ছাত্রছাত্রীদের মারতেছে, এবং কি আওয়ামী লীগের ছাত্রলীগ ভাই বোনদের মারতেছে। দেশ খুব উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ। আমি একটু কথা বলতে চাই ব্যারিস্টার সুমনকে নিয়ে। উনি ভালো কাজও করে আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগে ভালো কাজ করার সময়, যে সঙ্গে ওনার ভিডিওগুলো দেখি খুবই ভালো লাগে। কিন্তু এখন যে এই দলীয়ভাবে, হ্যাঁ যথেষ্ট জ্ঞান আছে আলহামদুলিল্লাহ, দলীয়ভাবে যে সামসামি করে, ওই সামসামির জন্য কিছু কথা বলতেছি আর কি আলহামদুলিল্লাহ। উনি বলতেছে যে এখন ক্ষমতা ওদের কাছে দিলে অবস্থা খুব খারাপ হইব। যেমন এখন তারা সুযোগ পাইলে পদ্মা সেতু ভেঙে ফেলতো, এবং কি ট্রেন রাস্তায় আগুন দিছে, এবং কি অরাজকতা সৃষ্টি হইতেছে। হ্যাঁ, এখন ক্ষমতা শেখ হাসিনার কাছে আছে, অর্থাৎ আওয়ামী লীগের কাছে আছে, আওয়ামী লীগ কাছে সেভ আছে, সুরক্ষিত আছে, তাদের কাছে থাকলে সুরক্ষিত থাকতো না। আচ্ছা, তো এখানে আবার শেখ হাসিনা বক্তব্য দিতেছে যে শেখ হাসিনা এমন কোনো নরম সরম লোক না, এমন কোনো নরম সরম আওয়ামী লীগ এমন কোনো জায়গা না, বা এমন কোনো ব্যক্তি না, বা এমন কোনো দল না যে ধাক্কা দিলে ফেরে যাইব। অ্যাকচুয়ালি আপনি তো সন্তান জন্ম দিচ্ছেন, আমি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি যে সন্তান জন্ম দিচ্ছেন আপনার তো পালতে কষ্ট হয় নাই।
জন্ম দিচ্ছেন, আপনার এই, গর্ভে রাখছেন, গর্ভের ভিতরে কষ্ট হইছে, আলহামদুলিল্লাহ, এটা প্রত্যেক মা বাপেরই হয়, বিশেষ করে মার হয়, মানে সন্তান জন্ম দিতে গেলে নয় মাস দশ দিন রাখতে হয় বা আট মাস নয় মাস এরকম। যাক, ওইটা সম্বন্ধে আমার এতটা বেশি আইডিয়া নাই। এখন যেই কথাগুলো বলতেছি আমি, যে এই যে মানুষ, বাংলাদেশের মানুষ সন্তান গড়ে জন্ম দেওয়ার পরে এই যে বাপ মার কঠিন পরিশ্রম, হ্যাঁ, অর্থ থেকে শুরু করে লেখাপড়াতে শুরু করে, মানে এখন একটা ছেলে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত একটা বাপ মার যে কী কষ্ট, হ্যাঁ, তার ছেলেকে নিয়ে কত যে স্বপ্ন, তার মেয়েকে নিয়ে যে কত যে স্বপ্ন, এই ছেলে মেয়েগুলো রাস্তায় নামছে নিজের অধিকারের জন্য এবং কি তাদেরকে পুলিশে পাখির মতন গুলি করে মারতাছে, তার জন্য আপনার কোনো দরদ নাই। কেন দরদ নাই? আপনার তো সন্তান পালতে কোনো কষ্টই হয় নাই, হ্যাঁ, আপনি তো সোনার চামচ নিয়ে বড় হয়েছেন, আর সোনার চামচ দিয়েই ছেলেদেরকে বড় করছেন, তো আপনার তো টাকা পয়সা সমস্যা নাই। আপনার তো যে একজন দরিদ্র বাবা লিস্কা চালাইয়া এবং কি খেতে খামারে কাজ কইরা, তারপর এমনও গরিব মা আছে বাসা বাড়ি কাজ কইরা সন্তান করে লেখাপড়া শিখাইয়া ইউনিভার্সিটি পর্যন্ত পৌঁছাইছে, এবং কি ওই সন্তান লেখাপড়ার পরে এখন উনি চাকরি পাবো না, ওনার যোগ্যতা যোগ্যতা অনুযায়ী উনি চাকরি পাবে না, হ্যাঁ, কোটা এটা সেটা ইত্যাদি অনেক কিছু নিয়ে, হ্যাঁ, ঝামেলা। তো এখন যাক যেটি হোক, মানুষের যে এত কষ্ট, আপনি যদি প্রকৃতভাবে মা হতেন, আপনি যদি প্রকৃতভাবে বাংলার জনগণকে ভালোবাসতেন, বাংলার মানুষকে আপনি বুঝতেন যে হ্যাঁ আমি একজন রাষ্ট্রনায়ক, হ্যাঁ আমার দ্বারাই তো আল্লাহর পরে তো আমার দ্বারাই এই লোকগুলার কীভাবে কি শান্তি, কীভাবে কি সুযোগ সুবিধা, ওইগুলো দেখাবার দরকার। আপনি বিগত পনেরো বছর ধরে আছেন, যাক আলহামদুলিল্লাহ। তো এর আগে কত সরকার আইসে গেছে, হ্যাঁ, এটা আমি দুজনকে বলি, প্রধানমন্ত্রী এবং কি ব্যারিস্টার সুমন, উনি যে বড় বড় বক্তব্য দিছে, হ্যাঁ, আজ থেকে আমার যতটুকু জ্ঞান আছে, আজ থেকে উনিশশো একাত্তর সালে আপনার বাংলাদেশ স্বাধীনতা পাইছে, এবং কি কাতার উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পাইছে, এবং কি আপনার উনিশশো তিয়াত্তর সালে আপনার বা উনিশশো সিঙ্গাপুর স্বাধীনতা পাইছে। আজকে উনিশশো তিয়াত্তর সালে বাংলা সিঙ্গাপুর স্বাধীনতা পাওয়ার পরে আজকে সিঙ্গাপুর কোথায় গেছে? আজকে উনিশশো একাত্তর সালে সেম সেম সনে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ প্লাস কাতার একই সাথে একই সাথে হয়তো উনিশ বিশ হইতে পারে, আমার এটা ধারণা নেই, আমার যতটুকু জ্ঞান, আমি যতটুকু শুনছি বা যতটুকু পড়ছি, ওই পড়ার ভিতরে আমি যতটুকু দেখছি যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ প্লাস কাতার স্বাধীনতা পাইছে। আজকে কাতার ছোট্ট একটা দেশ কোথায় গেছে, আজকে সিঙ্গাপুর ছোট্ট একটা দেশ কোথায় গেছে, আর বাংলাদেশ আজকে কোথায় আছে?
আজ বাউন্ন বছর হয়ে গেছে, বাংলাদেশের কোনো পরিবর্তন আসে নাই। বিগতভাবে সরকার আইসে গেছে, এবং কি আপনার বাবার অমুক তমুক দেশপ্রেম এটা সেটা ইত্যাদি অনেক কিছু আপনি বলেন, আপনার খুব দেশপ্রেম, এবং কি আপনার যারা পাওসাটা আছে, যারা আওয়ামী লীগের যারা আছে, হ্যাঁ, ছাত্র নেতা, ছাত্র দল ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, অনেকভাবে কত গৌরব কত কিছু বলতেছে। হ্যাঁ, তো দেশের দেশের মানুষের জন্য কোনো কিছু আপনারা করেন নাই, নিজেদের স্বার্থের জন্য আপনারা করছেন। আপনার নেতার থেকে শুরু করে এমপির থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে যা আছে, আওয়ামী লীগ ফ্যামিলি বলতে যা আছে, সবাই নিজের সাথে দেশের লেগেও চিন্তা করে নাই। দেশের জনগণ, দেশের মানুষ, দেশের উন্নতি, আমার দেশটারে আমি একজন, এই যে মাঝখানে বলেন ডিজিটাল এটা সেটা ইত্যাদি, কোথায় ডিজিটাল? বাংলাদেশ কোথায় ডিজিটাল? হ্যাঁ, আপনার কাতার কোথায় আছে? আর এমন না যে হ্যাঁ কাতার খুব বড় ছিল পূর্ব পূর্বের থেকে, কাতার দেশও গরিব ছিল, বাংলাদেশও গরিব ছিল, তারা গরিবের থেকে উঠে আস্তে আস্তে। সিঙ্গাপুর ইতিহাস দেখলে অনেক গরিব ছিল, বাংলাদেশ থেকে গরিব ছিল, সিঙ্গাপুর আজকে কোথায় গেছে? তো আমি আসলে কতভাবে বলতে পারি না, শুদ্ধভাবে বলতে পারি না, আমার এত গুছায় কথা বলতে পারি না। হ্যাঁ, বাংলাদেশের মানুষ আপনারা নিজের অধিকারের জন্য আপনারা রাস্তায় নামছেন, রাস্তায় থাকেন, হ্যাঁ, থাকার দরকার। খালি আজকে আপনাদের জন্য না, পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধ কইরা গেছে এবং কি আপনাদের জন্য কইরা গেছে, যাতে আমরা আজকে যুদ্ধ করব, ভবিষ্যতে ছেলে মেয়ে এবং কি নাতিপুতি ইত্যাদি তারা হ্যাঁ সুখী থাকবে, তাদের নিজের একটা অধিকার থাকবো, তাদের একটা নিজের একটা স্বাধীনতা থাকবো। এখন এই আপনারা যেটা করতেছেন এটা আপনাদের ভবিষ্যতের জন্য আপনারা করে যাবেন। বর্তমানে আওয়ামী লীগ যে ধরনের চিন্তাধারা করে, আওয়ামী লীগ উনি ওনার পেট আসলে অ্যাকচুয়ালি আমি যদি বলি আমার পেটও ক্ষুধা, আমি জানি ক্ষুধার যন্ত্রণা কীরকম। আমার পাশে একজন রোগ বসে আছে, উনি পেট ভরে খাইয়া খাইছে, এখন ওনার ক্ষুধার বললাম জ্বালা নাই, ক্ষুধার অর্থ বুঝে না, ক্ষুধার যে কষ্টটা বুঝে না, আমি না খাইয়াছি আমি বুঝি। তো এখন আওয়ামী লীগের যারা আছে, আওয়ামী লীগের যারা আছে তাদের তো পেট অনেক ভরা, তাদের আর কোনো টেনশন নাই, তারা বাংলাদেশটা ডেভেলপ করে না। সুমনের ছেলে মেয়ে বিদেশ লেখাপড়া করা, বিদেশ সেটেল, হ্যাঁ, বাংলাদেশ লেখাপড়া করে না, কি আর বাংলাদেশটা করেন, বাংলাদেশের স্কুল কলেজ ওরকমভাবে করেন যাতে বাংলাদেশের লেখাপড়া বিদেশের সেম হয়, বিদেশের মতন হয়, এরকম করেন। বাংলাদেশের টাকা পাচার করে বিদেশ নিয়ে আপনি যে বিদেশে বাড়ি না কইরা আপনি বাংলাদেশে কিছু করেন, বাংলাদেশের মানুষকে কিছু করেন, বাংলাদেশের এমন কিছু কাজ করে যান যাতে মৃত্যুর পরে আজীবন আপনার কথা মানুষের স্মরণ করে যে হ্যাঁ অমুক এক ব্যক্তি ছিল, বাংলাদেশের জন্য অনেক কিছু কইরা গেছে। হ্যাঁ, এমন কিছু করেন না যে সারা জীবন আপনার প্রজন্মের প্রজন্ম আপনার গালি দেওয়া যায় যে এই লোকটা সব কিছু নষ্ট করে দিয়ে গেছে। হ্যাঁ, আপনার বাবা অমুক তমুক ছিল, আপনি অমুক তমুক দেশের লেগে খুব দেশপ্রেম, হ্যাঁ এত কিছু, তো দেশপ্রেম হলে আপনার সব টাকা পয়সা সব বিদেশে পাঠাই দেন। হ্যাঁ, বাংলাদেশের মানুষে কীভাবে আছে কি আছে খালি মুখে বলে যান। একবার গিয়ে দেখছেন? একবার প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে দেখছেন কার কীভাবে সংসার চলে, কার কীভাবে কী চলে? আপনার তো আপনি নিজের দিয়ে আপনি নিজে চিন্তা করেন। হ্যাঁ, আপনার তো আর ওইদিকে চিন্তা নাই। আপনি ক্ষমতা ধরে রাখেন, জনগণ মারা যাক, বাংলাদেশ বেচা দেন, বাংলাদেশ মারা যাক, বাংলাদেশ সব মানুষ মরে গেলে আপনি বেঁচে থাকেন, আপনি বাঁচার দরকার। হ্যাঁ, আর কেউ বাঁচার দরকার নাই। কারে কে মাইরে খাইবো এই চিন্তা ভাবনায় আছে, কিন্তু আপনার আর ওই ধরনের চিন্তা নাই। মানুষকে ভালো কিছু করার মতন চিন্তা আপনার নাই। আপনি যদি আজকে চিন্তা থাকতো তাহলে আজকে মানুষ পাখির মতন মারা দিতেছে, এটার কোনো বিচার হয় না। হ্যাঁ, বরিষ্ঠ সুমনটা আমি বলতেছি এবং কি শেখ হাসিনাকে বলতেছি, প্রধানমন্ত্রীকে বলতেছি, আমি আমি এত যুক্তিক বুঝি না, এত কিছু আমি বুঝি না। আপনারা যদি এত যদি সত্যিবাদী হন, এতই যদি বাংলাদেশের প্রেমে প্রেমের আপনারা পাগল থাকেন এবং কি বাংলাদেশের মানুষ কিছু করতেছেন, একটা আন্দোলনের আন্দোলনের ভিতরে এত বড় একটা সমস্যা হইতাছে, আপনারা নেট বন্ধ করে দিয়েছেন। আপনারা তো হ্যাঁ ভিতরে আসলে কথা আছে না, চোর পুলিশ দেখলে ভয় পাইবই। আমি একজন সাধারণ ব্যক্তি রাস্তায় হাঁটতেছি, পুলিশ হাঁটে যেতেছে, পুলিশে হাঁটা পুলিশ যেতেছে, পুলিশের কাছে পুলিশ যেতেছে, আমার কি, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমি যদি এখন চোর হই তাহলে আমার পুলিশ দেখলে ভয় লাগবে যার পুলিশ মনে হয় আমাকে ধরতে আইছে। তো এখন এখন আপনারা এমন পর্যায়ে গেছেন যে দেশে কোনো একটা সমস্যা হলে আপনারা নেট বন্ধ করে দেন। আপনি যে নেটটা বন্ধ করে দিলেন, আপনি কি ভাবছেন হ্যাঁ যে এই যে প্রবাসী যারা আছে বাংলাদেশের অনেক ধরনের অনেক জায়গা, অনেক মানুষ মেডিকেল আছে বা ছেলে মেয়ে বাপ মা ইত্যাদি বিভিন্ন সিস্টেমে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিপদে আপদে আছে, এবং কি বিশেষ করে বড় একটা খাত প্রবাসীর ভিতরে লক্ষ লক্ষ মানুষ প্রবাসীর ভিতরে এই একটা বিপদ ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না, হ্যাঁ কোনো খোঁজখবর নিতে পারতেছে না যে কী অবস্থায় আছে, কেমনে আছে, টাকা পয়সা আছে কিনা, হ্যাঁ কি খাচ্ছে না খাচ্ছে পারতেছে না। হ্যাঁ, তো আপনি এত এত খুব পাওয়ারফুল লোক, আপনি এত খুব দেশপ্রেম লোক, এত প্রেম আপনার যে আছে দলফল যারা আছে, হ্যাঁ খুব দেশপ্রেম, হ্যাঁ সুমনে খুব বলতেছে আওয়ামী লীগ আছে খুব সেফ, হ্যাঁ ওরা এটা এটা সেটা। বেড়া সুমন তুই বেড়া এখন বলস না যে নেট বন্ধ করে রাখছেন কি লিগে? নেট খোলা রাখলে সব প্রকাশ হয়ে যাবো গা, না সব ধরা খেয়ে যাবো গা যে তোমার কি কোনো কি করতেছো না করতেছো, সব ধরা খেয়ে যাবো গা। হ্যাঁ, আসলে আমরা আমরা আমি বিশেষ করে আমি আওয়ামী লীগকেও অসম্মান করি না, আমি বিএনপিরও অসম্মান করি না, দেশের প্রত্যেকটা লোকের আমি ভালোবাসি, প্রত্যেকটা এই দলকে আমি সম্মান করি, রেসপেক্ট করি। বিশেষটা হয়েছে আমার জন্য যে না ভাববো আমি তার জন্য ভাবতে রাজি না, তাকে ভালোবাসতে রাজি না। আমার জন্য, আমার ফ্যামিলির জন্য এবং কি পৃথিবীর মানুষ বিশেষ করে বাংলাদেশের মানুষের জন্য আমার একজন নেতা, আমার একজন উস্তাদ, হ্যাঁ আমার একজন অভিভাবক, আমার একজন উপদেষ্টা যে আমার কথা ভাববো না সে তার কথা ভাববো, তারা আমার তো মানার দরকার নাই, তারা আমি ভালোবাসি না, তারা আমি আসলে কি বলবো, এটা মানে বলার কিছু নাই। তাহলে আমার যেই বক্তব্যটা ছিল মূলতভাবে প্রবাসীর বর্তমানে যে একটা সমস্যা, সুমন ব্যারিস্টার সুমন বড় বড় কথা বলতেছেন, এই সে সেই হ্যাঁ আপনাদের কথা মাইনে না হয়েছে, আপনাদের এই সে সে এই সে, হ্যাঁ এত যদি বলেন আপনি, তো আপনি এটা বলেন না কেন যে প্রবাসী মানুষের খুব কষ্ট হইতাছে, আপনারা মানুষের দুঃখ বুঝেন যে নেটটা খুলে দেন না কি লিখে, নেটটা কেন খুলে দেন না, এটা বলেন না কেন আপনি? আচ্ছা, আর আওয়ামী লীগ আজকে খুব গর্জিত ভাবে বলে, শুনেন, বাঘের সাথে বাঘের লড়াই হয়, সিংহর সাথে সিংহ লড়াই হয়, তাহলে শিয়ানে শিয়ানে লড়াই হয়, বাঘের সাথে বিলাই লড়াই করলাম লড়াই হয় না। হ্যাঁ, তো এখন যেই পরিস্থিতির আপনারা দেখাইতেছেন, আপনি তো বিলাই, হ্যাঁ আপনি বিলাই পড়তে গেছেন গা, আপনি ধরে রাখতে পারেন নাই। আরে আমি যতটুকু বুঝি, হ্যাঁ আমি যতটুকু বুঝি যে আপনার ভালো কাজকর্মে ভালো কাজকর্মে আপনি যদি সঠিক কাজ করে থাকেন, আপনার কথা হ্যাঁ দশজন হইলে বলতে হবে, আপনাকে জনগণে আপনাকে টানবে যে না উনি দরকার। হ্যাঁ, আপনারা টানে যারা আপনার দিয়ে খাইতে পারে, যারা আপনারা দিয়ে পাওয়ার দেখাইতে পারে, যারা আপনারা দিয়া হ্যাঁ আজকে কোটি কোটি টাকা বানাইতেছে, হ্যাঁ কোটি টাকা বিদেশে পাচার করতেছে, বিদেশে ঘর বাড়ি করতেছে, বাংলাদেশের চিন্তা নাই। আপনার তো নিজেরই চিন্তা নেই বাংলাদেশের, আপনি মুখে মুখে বাস দেশপ্রেম দেশপ্রেম। যাক, আসলে আমার ওইভাবে আমার কথা যাওয়ার দরকার নাই। আমি বলি যারা ছাত্র ভাইয়েরা আছো, যারা সাধারণ মানুষেরা আছো আছেন, সরি যারা সাধারণ মানুষেরা আছেন, বাংলাদেশের মানুষ এবং কি যারা প্রবাসে আছেন, তারা আজকের জন্য না, আজকে আপনার জন্য, আপনার ছেলে মেয়ের জন্য এবং কি এবং কি আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনারা আন্দোলন চালায় যান, আন্দোলন চালান যায়, দেশ যেভাবে এগানোর আগানোর দরকার ওইভাবে আগানোর হ্যাঁ রাস্তাটা আপনি বার করেন। আমার যেটুকু মানে বলার ছিল আমি বলছি, আমি আসলে ছোটো মানুষ, এত কথা বলতে পারি না, আমি গুছায় কথা বলতে পারি না। বাংলাদেশের আমরা মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা প্রবাসী তো আমরা নির্যাতিত। হ্যাঁ, বাংলাদেশের কোনো মানে কি বলবো, বাংলাদেশের নাম শুনলে মানুষে খুব ধিক্কার দেয়। আসলে এই পরিস্থিতি কেন? বাংলাদেশ এমন এক দেশ, মায়া মমতা ভালোবাসায় ভরা। আমার মনে হয় না যে পৃথিবীর মধ্যে এমন কোনো দেশ আছে বাংলাদেশের মতন দেশ। হ্যাঁ, আমাদের দেশ এত মায়া মহাব্বত ভালোবাসার ভিতরে। তো এই বাংলাদেশ আরও দ্রুত আগানোর কথা ছিল। এখন এই যে কাতার কইলাম, কাতার বললাম যে উনিশশো একাত্তর সাল, সিঙ্গাপুর বললাম উনিশশো তিয়াত্তর সাল, তাদের আগে বাংলাদেশ আগে যাওয়ার কথা ছিল। বাংলাদেশের যদি একজন সুপুরুষ নেতা থাকতো, হ্যাঁ একজন যদি প্রধানমন্ত্রী সুপুরুষ থাকতো, একজন যদি এমপি থাকতো, হ্যাঁ প্রত্যেক জেলায় জেলায় প্রত্যেক ডিস্ট্রিক্টে যদি এক জায়গা করে আপনার এমপি মন্ত্রী এবং কি চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে যদি নীতিবান লোক থাকতো, বাংলাদেশ অবশ্যই আগাইতো। আজকে বাংলাদেশের মানুষের মাথায় আপনারা এই বলেন সেই বলেন, ওই যে ওবায়দুল কাদের বলে হ্যাঁ এই কি বলে নিজেও বলতে জানে না, কি বলতেছে মুখে, কি বলে না বলে। তো আসলে যাক, বাংলাদেশের মানুষের ঋণ মাথায় নিয়ে ঘুরতেছে এখন, হ্যাঁ ঋণ মাথায় নিয়ে ঘুরতেছে। যাক, আল্লাহ সবাই হেফাজত করুক। আমার ছাত্র ছাত্র ভাইয়েরা এবং কি ছাত্র বোনেরা যারা আমরা আন্দোলনে আছেন তারা সবার জন্য আমি দোয়া করি, সবাই আল্লাহ তাদের হেফাজতে রাখুক। এবং কি যারা অরাজকতা সৃষ্টি করতে আছে, বিনা কারণে জোর জুলুম করতেছে, তাদের উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত নেমে আসুক। হ্যাঁ, এবং কি যারা সত্যবাদী আছে, ভয় পায়, কথা বলতে পারে না, এবং কি যার যার জায়গার থেকে প্রতিবাদ করতে পারে না, তাদেরকে আল্লাহ হেদায়েত করুক এবং কি সাহস দেখ, কথা বলেন, বাংলাদেশের মানুষের জন্য কথা বলেন। কথা বলার দরকার, অবশ্যই দরকার। আজকে চুপ থাকার মতন না। একাত্তর সালে সব মানুষ একত্রে বার হয়েছিল, একত্রেই সবাই ডর বর নির্বিশেষে সবাই ভয় ভয় ভাত দিয়ে সামনের দিকে আগাইছিল, হ্যাঁ, যে না আজকে আমরা আগাইতে হইব দেশের জন্য। আজকে আর নিজের কোনো স্বাধীনতা নাই দেশের ভিতরে, নিজের কোনো স্বাধীনতা নাই, নিজের কোনো প্রত্যেকটা কাজের করতে গেলে একটা মানে উপরে একটা যেমন এটা এই যেমন কি বলে এটা হিংস্র মতন চায় থাকে যে হ্যাঁ এটা করা যাবে না, এটা করতে গেলে সমস্যা, দলীয় হয়েছে গা। দেশও বলে যে গণতন্ত্র, গণতন্ত্র কি এর গণতন্ত্র, রাজতন্ত্র হয়েছে গা। বর্তমানে পরিস্থিতি রাজতন্ত্র হয়েছে গা। তো যারা বাংলাদেশ গণতন্ত্র গণতন্ত্রই থাকুক, আমি আশা করি বাংলাদেশে এমন একটা লোক আসুক, আমি দোয়া দোয়া করি, আমি জানি না কতদিন বাঁচি, আমি দোয়া করি বাংলাদেশে এমন কোনো একটা লোক আসুক, এমন একটা নেতা আসুক, আমরা এমন একটা নেতা আশা করি, হ্যাঁ এমন একটা নেতা আশা করি যা বাংলাদেশকে হ্যাঁ আগায় নিয়ে যাইব, এবং কি বাংলাদেশের মধ্যে এমন কিছু করবো যে পৃথিবীর মানুষ বাংলাদেশকে বলে যে না বাংলাদেশ আসলে একটা সোনার বাংলাদেশ। মুখে মুখে বাংলাদেশ সোনার বাংলাদেশ বলে যেত না, বাংলাদেশটারে আসলে সোনার বাংলাদেশ করতে হইব, এবং কি গোল্ডিংভাবে গোল্ডভাবে বাংলাদেশকে প্রচার করতে হইব পৃথিবীর মধ্যে, মানুষের মুখে মুখে বলবো, বিভিন্ন কান্ট্রি লোকেরা বলবো যে না বাংলাদেশ এটা গোল্ড, আসলেই গোল্ড। মায়া মোহাব্বত খ্যাত ফসল ফসলের সব দিক দিয়ে আমাদের বাংলাদেশের গোল্ড, এটা প্রচার করতে হইব। সবাই ধন্যবাদ। আর অনেক কিছু বলার ছিল, আসলে বলতে পারি নাই, বলার দরকার। বিশেষ করে নেটটা আপনারা চালু করে দেন, বাংলাদেশের প্রবাসীরা খুব কষ্টে আছে, খুব আতঙ্কের ভিতরে আছে, ফ্যামিলি কীভাবে আছে না আছে হ্যাঁ বলতে পারতেছে না। তো আল্লাহ সবাই হেদায়েত করুক, সবাই ভালো রাখুক, সবাই বুঝদান করুক, বুঝদান দেউক, আমি দোয়া করি। এবং কি এত বড় কথা বললেন না, আসলে আমি একটা কথাই বলি, আওয়ামী লীগের যে প্রধানমন্ত্রী আছে, আমি একটা কথা বলি, আওয়ামী লীগের নেতা মতো সবাই বলি, শোনেন, কুল্লু নাফসুল জায়কাতুল মাউত, মৃত্যু এমন এক জিনিস আপনার কাছে আসবে। আপনি যে সময় জন্মাইছেন পৃথিবীতে, আপনি জন্মগ্রহণ করছেন মার কোলে, জন্মানের পর পরগুলো আপনার মৃত্যু লেখা হয়ে গেছে। পৃথিবীর কত বছর বাঁচবেন? পৃথিবীর মধ্যে বর্তমান যেই যুগ, বর্তমান যেই আবহাওয়া, বর্তমান যেই পৃথিবীর পরিস্থিতি, এখন পৃথিবী আস্তে আস্তে ধ্বংসের দিকে যেতেছে। মানুষের পাপে পৃথিবী আসলে খুব ভারী হয়ে যেতেছে। তো সব কথা শেষ কথা হয়েছে, মানুষ কতদিন বাঁচে? বর্তমান যুগে বর্তমান পরিস্থিতিতে মানুষের ষাট থেকে সত্তর আশি, ওটা আমার ব্যাখ্যা করার দরকার নাই, এটা আল্লাহ পাক ভালো জানে। কিন্তু এই এর ভিতরে মানুষ মারা যায়। ছোট্ট এতটুক হায়াত নিয়া এত জোর জুলুম এত কিছু করার কি দরকার? এমন কিছু করেন পৃথিবীর মধ্যে মানুষের সারা জীবন আপনাকে স্বর্ণরক্ষণ রেখে রাখে, এবং কি প্রজন্মের পর প্রজন্ম আপনাকে মনে করে যে না ওই লোক কিছু একটা করছে বাংলাদেশের জন্য। এটা আপনার জন্য কবর দোয়া যাইব। এমন কিছু করেন না যাতে আমাদের মানুষের থুতু দেয় এবং কি মানুষটি খারাপ কিছু নিয়ে আপনার সাথে তুলনা করে এবং কি আপনার কবরও জাহান্নামের আগুন জ্বলে। হ্যাঁ, আল্লাহ। আরেকটা কথা, রাজাকার সম্বন্ধে যে কথাগুলো বলতেছেন আপনি অথবা আপনার যেই দলের লোকেরা আছে, রাজাকার আসলে অ্যাকচুয়ালি এই যারা মূর্খ, যাদের জ্ঞান নেই, তারা যদি অজ্ঞান কথাবার্তা বলে, এটা সাধারণ মানুষ বা যে কোনো মানুষ এটা মেনে নেয় বা মেনে নিতে হয়তো হয়, কেননা তার ভিতরে জ্ঞান কাজ করে না। যারা জ্ঞানী লোক তারা যদি মূর্খতার কথা বলে, মূর্খতার পরিচয় দেয়, এরকম ধরনের কথা বলে, তো ওই কথাগুলো মানা যায় না। আপনি একজন রাষ্ট্রীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ রাষ্ট্রীয় নেতা, আপনি আপনি যদি এই কথা বলেন যে সবাই রাজাকার, সবাই রাজাকার, তো আপনার ফ্যামিলির সবাই এবং কি আপনার আওয়ামী লীগের ফ্যামিলি সবাই মুক্তিযোদ্ধা, আর বাংলাদেশের যত লোকেরা আছে যারা আপনাদের মানে না, আওয়ামী লীগ করে না, তারা সবাই রাজাকার। এই ধরনের যুক্তিক কথা তো বলা আপনার মুখে মানায় না। হ্যাঁ, একটা বিষয়। আরেকটা বিষয়, আপনারা আমি এক এই দলের এক নেতার কথা শুনলাম এই ইয়াতে টিভিতে, আমার ওনার নামটা স্মরণ নাই, আল্লাহ মাফ করুক। তো উনি ডাইরেক্টলি বলতেছে যে আমি এখানে টিভির স্টুডিওতে আসবো, আমি রাজাকারের সন্তানেরা হ্যাঁ এরকমভাবে রাস্তাঘাট আমাদের মানে ঘেরাও করে রাখছে, আমি খুব খুব লুকাচুরি করে আমি এখানে আসছি, হ্যাঁ রাজাকারের সন্তানেরা এইভাবে বের করছে। তো তারা ও অরিজিনাল রাজাকার, তারা সবাই রাজাকার, রাজাকার রাজাকার মানে রাজাকার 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 অর্থ কি? রাজাকার কি? হ্যাঁ, আপনি রাজাকার কাকে বলেন? কি বলতেছেন রাজাকার আপনি? মানে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং কি আপনাদের বিরুদ্ধে যারা এই কথা বলবে তারাই রাজাকার। যেটা কাল কালকে যে ছেলেটা জন্ম নিয়েছে তেও রাজাকার। হ্যাঁ, আবার উনি বলতেছে যে নাকি এনায়েতুল্লাহ আব্বাসী, উনি একজন ভালো একজন স্কলার, ইসলামিক স্কলার। হ্যাঁ, ওনার কথার ভিতরে আলহামদুলিল্লাহ অনেক মানুষে মুগ্ধ, অনেক মানুষে ভালোবাসে ওনাকে। তো ওনাকে বলে উনি নাকি রাজাকার। তো আমি যেটুকু শুনছি উনি উনিশশো ছিয়াত্তর সালে না কত সালে, মানে একাত্তরের পরে ওনার জন্ম, আমি সঠিকটা জানি না, আল্লাহ মাফ করুক। তো উনি রাজাকার, উনিও রাজাকার। তো রাজাকার কি, রাজাকার কি বুঝান আপনারা? বাংলাদেশের স্বাধীনতার হ্যাঁ বিপক্ষে যারা কাজ করছে তারা রাজাকার। তো ঠিক আছে, তাদের বংশগতভাবে যদি কোনো লোক আপনাদের সাথে থাকে তো তারাও মুক্তিযোদ্ধা। হ্যাঁ, আর যারা জেনুইন মুক্তিযোদ্ধা, আমার আলহামদুলিল্লাহ আমার বাবা একজন মুক্তিযোদ্ধার, আমার বাবার সার্টিফিকেট সব আছে, আমরা সার্টিফিকেটগুলো কোনো কিছু শো করি নাই, কোনো কাজও আমরা লাগাই নাই, কোনো কিছুই করাই নাই, দরকার নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট দিছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ যথেষ্ট দিছে, এবং কি নিজে খাটতেছি, শরীর দিয়ে খাটতেছি, আল্লাহ শরীর দিছে ভালো আলহামদুলিল্লাহ, খাটতেছি, ফ্যামিলি ফালতেছি, আল্লাহ তৌফিক দিছে আলহামদুলিল্লাহ। তো ওই ধরনের কোঠা দরকার নাই যে আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমার ছেলে মেয়ে মানে আমার ওর দাদারা মুক্তিযোদ্ধা, ওরও খুব ভালো, ঠিক আছে, মুক্তিযোদ্ধা সম্মান দিতেছেন, সম্মান ঠিক আছে। এই জন্য এই না যে একজন মেধাবী ছাত্র, একজন কষ্ট করে একজন বাবা একজন মা তার ছেলেকে মেধাবী বানাইছে, তার বাবার কোনো ডকুমেন্ট নাই দিকে, তার বাবার কোনো পদবি নাই দিকে তার তার চাকরি হবে না, এই ধরনের কোনো শর্ট মানে সঠিক কোনো তথ্য না, এটা এটা সঠিক কোনো কথা না, সঠিক চিন্তাধারা না। হ্যাঁ, বাংলাদেশে জন্মাইছে, তার সব ধরনের অধিকার আছে, তার যোগ্যতা অনুযায়ী তার সব ধরনের অধিকার আছে, তার অধিকার তাকে দিতে হবে। বাংলাদেশের মানুষ এখন মুক্তিযোদ্ধা শেখ মুজিবুর রহমান, ওনার কয়েকটা ভাষণ আমার খুব ভালো লাগে, আমি তো ওর সঙ্গে ছিলাম না, তো ভালো লাগে আমার। উনি বলছিল বাংলার মানুষ এখন শান্তি চায়, বাংলার মানুষ এখন স্বাধীনতা চায়, বাংলার মানুষ এখন বাঁচতে চায়। হ্যাঁ, তো এরকম শেখ মুজিবের মতন আবারও বাংলার মানুষ এখন বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বাংলাদেশের মানুষ এখন বাঁচতে চায়, বাংলাদেশের মানুষ এখন শান্তি চায়, বাংলাদেশের মানুষ এখন স্বাধীনতা চায়। হ্যাঁ, তো এই স্বাধীনতা এই স্বাধীনতা আপনারা কিভাবে ধরে রাখছেন? যেই স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতার জন্য মানুষ যুদ্ধ করছে, ওই স্বাধীনতা যদি মানুষের মানুষের ভিতরে না থাকে, শান্তি না থাকে, বাংলাদেশ যদি এখন পরাধীন না, মানে কি বলবো আর আমার কিছু বলার নেই। আলহামদুলিল্লাহ, সবাই আল্লাহ ভালো রাখুক। আর মৃত্যুকে আমি আবারও বলি, মৃত্যুকে ভয় করেন, অ্যাকচুয়ালি মৃত্যুকে ভয় করার দরকার। মৃত্যু যার ভিতরে কাজ করে তে আসলে কোনো ধরনের খারাপ চিন্তাধারা করতে পারে না, খারাপ কাজ করতে পারে না, মানুষের জোর জুলুম করতে পারে না। হ্যাঁ, তো আপনারা অন্তত এতটুক এতটুক চিন্তা রাখেন যে আপনি একদিন মারা যাবেন। আমি প্রত্যেকটা মানুষকে বলি, আমি কোনো আওয়ামী লীগ বলি না, বিএনপি বলি না, আওয়ামী লীগ নেতা ফেতা বলি না, ছাত্রলীগ বলি না, প্রত্যেকটা মানুষ মারা যাবে। এই ছাত্রলীগেরা যেই বাজে মানুষকে মারতাছে, যেই ধরনের কথাবার্তা বলে, যেই ধরনের জোর জুলুম করে মানুষের সাথে, হ্যাঁ, বাবা রে, ভাই বোন বন্ধুরা রে, এত জোর জুলুম দেখাইস না। আল্লাহ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমি আবারও বলি, আপনারা আসলে অ্যাকচুয়ালি আল্লাহকে ভয় করেন, মানুষকে ভালোবাসতে শিখেন, মানুষের হক, মানুষের অধিকার, মানুষের ন্যায্য পাওনা দেওয়ার চেষ্টা করেন। যেই যেই জায়গার থেকে, যেই যেই যে জায়গায় বসে আছেন, যেই যেই কুর্সিতে বসে আছেন, যেই যেই জায়গায় বসে আছেন, ওই চেয়ারের সম্মান দিয়া ওই চেয়ারের কাজটা ঠিক মতন করেন। হ্যাঁ, আল্লাহ আপনাদের সবাই হেফাজত করুক। আমি আবারও বলি, মৃত্যুকে ভয় করেন, ভয় করার মতন ভয় করেন। আসলে অ্যাকচুয়ালি আপনারা মৃত্যুকে ভয় করেন, মৃত্যুকে ভয় করেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এইভাবে কোরআনের মধ্যে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমিন। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, হ্যাঁ, এবং কি ইমানদার না হইয়া মরো না। হ্যাঁ, আচ্ছা যাক, তো আলহামদুলিল্লাহ আপনার সবাইকে আল্লাহ বুঝ দান করুক, জ্ঞান দান করুক, আমি দোয়া করি। এবং কি যারা যার যার জায়গায় আছেন, যে যার জায়গায় বসে আছেন, হ্যাঁ, ক্ষমতারে ক্ষমতা মনে করেন না। হ্যাঁ, ক্ষমতা হয়তো আল্লাহ আপনারে এই কিছুদিনের জন্য, কিছুদিনের কিছু অল্প দিনের জন্য আপনাকে আল্লাহ ক্ষমতা দিছে, আবার ক্ষমতা আল্লাহ আপনার নিতেও দেরি টাইম লাগতো না। আল্লাহ একটা কথা আছে যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। হ্যাঁ, যেমন আপনি এই পৃথিবীর বুকে যতটুকু আপনি রাজত্ব করবেন, যতটুকু আপনি ক্ষমতা দেখাইবেন, এই ক্ষমতা তো আপনি চিরস্থায়ী না। আপনার একদিন না একদিন আপনার এই দুনিয়ার ক্ষমতা শেষ হয়ে যাব। আপনি এখন শুরুর থেকে যদি আপনি এক বছরের থেকে, আমি একটু একটু ইয়ে বললাম, এক বছরের থেকে হিসাব করলে আপনি মৃত্যুর আগের বছর পর্যন্ত আপনি জানেন না আপনি কয়দিন বাঁচবেন। এবং কি আপনার এই এক বছরের থেকে আপনার লাস্ট বছর পর্যন্ত, হ্যাঁ, আপনি যা কিছু করলেন সবটাই আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রেকর্ড আছে। এবং কি আপনি ভাববেন না যে আমি দুনিয়াতে মরে গেলাম আর শেষ, সব শেষ, যা ক্ষমতা দেখাইছি দেখাইছি। তো এই জন্যই বলছি, যাক, আল্লাহকে ভয় করেন, ভয় করার মতন ভয় করেন। এবং কি মানুষের প্রতি মানুষের ভালোবাসাটা, হ্যাঁ, এটা মানুষের মহাব্বতটা মনের ভিতরে রাখেন, মানুষের ভালো দেখেন। একজন ডে মাইরা আপনি খাবেন, এটা কেউ বোধগম্য না। আসলে আমি আমি খাবো, প্লাস আমার আশেপাশে যারা আছে তাদেরকে খাওয়াবো। আমি পেট ভরে খাইয়া ঘুমাইলাম, আমার আশেপাশে সবাই ক্ষুধার্ত হয়ে ঘুমাইলো এবং কি ক্ষুধার্তের কাতরাইতেছে, এটা কইলাম আসলেই মানুষের প্রতি মানুষের ভালোবাসা না, মানুষের প্রতি মানুষের এটা ধর্ম না, এটা ইসলাম আমাদের এভাবে শিক্ষা দেয় নাই। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন। আমি দোয়া করি আপনাদের সবাই আল্লাহ হেদায়েত দান করুক। এবং কি মানুষের এইভাবে মাইরেন না, পাখির মতন গুলি করে মাইরেন না। হ্যাঁ, এটির বিচার একদিন এই দুনিয়াত না হলেও, বর্তমান সরকার না করলেও আপনার করলাম আবার সময় ঘুরে আবার আসবে। আবার মানুষের এই যে রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, সময় ঘুরে ঘুরে আবার আসবো আপনার। হ্যাঁ, বিচার একদিন একদিন এই দুনিয়াতে ইনশাল্লাহ হবে। এবং দোয়া করি আখেরাতও, এই দুনিয়াত যদি ছাড় পান আখেরাতও ছাড় পাবেন না। সবাই ভালো থাকবেন।
আর সবার জন্য আমি দোয়া করি, আমার ছাত্রছাত্রী ভাইয়েরা ভালো থাকবেন। যার যেই ফ্যামিলির ছেলে মেয়ে, যার বাপ মার বুক খালি হয়ে গেছে, তাদেরকে আল্লাহ ধৈর্য শক্তি দান করুক, তাদেরকে আল্লাহ ধৈর্য ধরার মতন শক্তি দেখ। এবং কি যারা বর্তমানে আন্দোলনে আছে, মাঠে আছে, যেভাবে আছেন, সবাই আল্লাহ হেদায়েত দান করুক। আমার সেনাবাহিনী, আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের পুলিশ, বিজিবি, বিডিআর ইত্যাদি সবাই আল্লাহ হেদায়েত দান করুক, সবাই আল্লাহ সঠিক বুঝ দান করুক, সবাই যাতে এই বাংলাদেশের একটা সুন্দর জায়গায় নিয়ে তারা করতে পারে। হ্যাঁ, প্রত্যেকটা বাহিনীরে আল্লাহ যেন বুঝ দান করে। এবং কি স্বৈরাচার এবং কি জুলুমকারী এবং কি যারা নিয়ে মানুষের ক্ষতি চায়, তাদের কাছ থেকে আল্লাহ ক্ষমতা নিয়ে ভালো একটা লোকের কাছে ক্ষমতা দিক। এটা যে কোনো সরকারই হোক, ভালো ক্ষমতা দেখ, ভালো লোকের কাছে ক্ষমতা দেখ, ইমানদার ব্যক্তির কাছে ক্ষমতা দেখ, দেশ এবং কি ইমানদার ইমান হিসাবে যাতে দেশ পরিচালনা করতে পারে, আমাদের দেশটারে বিশ্বের মধ্যে ভালোভাবে পরিচয় করতে পারে, তুলে ধরতে পারে। আমাদের দেশ আসলেই একটা সুন্দর দেশ, সোনার বাংলাদেশ, যাতে জেনুইন সোনার বাংলাদেশ যাতে হইতে পারে। ডিজিটাল মিজিটাল অনলাইন অনলাইন এইসব আসলে গণ্য করে লাভ নাই, মুখের চাপা দেখায় লাভ নাই, মুখে দা বাহাদুরি করে লাভ নাই, কাজে যে বড় হইতে পারে সেই বড়। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ, আতিকুমুল আফিয়া, আসসালামু আলাইকুম।